হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কিতা খবর তোমার? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ও দেখতে পাররা সকাল সকাল উঠে আপনারা লগে শেয়ার করতে পারছি না, কতগুলো কাপড় ধুইছি, ধইয়া গোসল উসল করিয়া। আজকে তো আমরা ঈদের আগের দিন নানি, তো খুব বেশি কাজ থাকে, তো আমরা গোসল উসল করিয়া এখন আজকে লাস্ট ইফতার, তো রমজানও তো আজকে শেষ হয়ে যাইব। তো দেখি তোমাদের লগে কতটুকু আমি শেয়ার করতে পারি, তো তুমি তাই ভিডিও দেখতে থাকো। দেখতে পাররা বিছনা উছনা সব খালি, আমি সারাটা আজকে দই লাইছি। মা সকাল সকাল উঠিয়া সব কিছু বাসন উসন ধুইয়া সব কিছু পরিষ্কার করে দিয়েছে। আর আমি আইয়া ও দেখো আজকে তো আমরা পুরি উড়ি বানানি লাগবো, তো দেখতে পাররা চাউল কুটিয়া রাখছি মিক্সচার দিয়া। আর এদিকে আমার ভাইয়ে মটন আর মাংস আনছে, তো ওটাই আমরা কাটাকুটো করিয়া বুনা করিয়া, তো তুমি তাই ভিডিও দেখতে থাকো। আজকে তো আমরা রমজান শেষ হয়ে যাইব, তো লাস্ট ইফতার বেশ কিছু বানাইয়া না, শর্টকাট একটা মাংস বুনা আর পোলাও বানাইবা। আর রাত্রে কিতা কিতা বানাই তোমার তার লগে যতটুক পারি ভিডিও শেয়ার করবো, তুমি তাই ভিডিও দেখতে থাকিও। ও দেখো রেডিও এখন কিতা করতে
মাছ পড়তাম।
নমাজ। ও আচ্ছা, মাংস খান থেকে আনছো?
মাংস রামনগর।
রামনগর মটন নানি?
হ্যাঁ, ওই।
মটন না মাংস তো? আচ্ছা তো ঠিক আছে, তুমি তাই ভিডিও দেখতে থাকো। আর আমিও তো সব কিছু আটাইলাই, আটাইয়া সুপারি কাটিমু, কাটিয়া তো কি বারে দইয়া দিছি, আমি সুপারি কাটি উঠি রেডি উঠি করিয়া রাখি দিছি। তো মায়ে রান্না বয়াই দিছেন, তো তাই রান্না করুক, আমি খাটাখুটি সপ্তাহ করিয়া দিছি, তাই রান্না করদা। তো আজকে ইফতার করার পরে আমরা আজকে তো চাঁদ রাত নানি, তো চাঁদ দেখমু, চাঁদ যদি উঠে তো দেখমু। তো তুমি তাই ভিডিও কন্টিনিউ করিও। তো হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পারলা ইফতার উফতার করিয়া একটু রেস্ট লইছি, লইয়া তো চাঁদ তো আর দেখা গেছে না আমরা রিপাদি, কিন্তু সবে কইতরা ঈদ হয়ে যাইব, সৌদি আরব হয়ে গেছে কালকে। তো দেখি কিতা হয়।
আর অন্য জায়গা তো আব্বাই খবর উবর লইসলা, তে কইছইন কনফার্ম ঈদ কালকে অইব। তো আমরা তৈয়ারিত লাগি গেছি পুরি উরি বানানি। তো দেখতে পারিত্রা মায়ে বানাইতরা, কিতা বানারা, ইগুন কিওর?
গুড়র।
মধুরর। ওগুন মধুরর পুরি বানাইবার লাগিন মায়ে খাই বানাইতরা। ও মধুর সাকিয়া রাখছে। আর ওটাই মশলা নি? এটা মশলার যেন যেটা পুরি বানাই, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়া, তো ওটার লাগিন। আর ফব যেটা কই যেন এটা তাবো লাগছি না, ওটা বানানির পরে আমরা লাগমু। তো তুমি যেন ভিডিও কন্টিনিউ করিও। আমার ভাই একটু রেস্ট উস্ট লইয়া, আমার ভাইটা কিছু কালা হয়ে গেছে রইদো আলি ঘুরতে ঘুরতে। হে রেস্ট উস্ট লইয়া হয়ে যাইতো করি বারর। আর ছেলেরার কিতা, তারা তো খালি আড্ডাও মারতা, ঘুরাঘুরি, তারার আর কোনো টেনশন আছে নি। কিন্তু তারে কইছি ফব বানাইতে আমারে হেল্প করা লাগবো, কিন্তু একলা তো আমি আর মায়ে পারতাম না। মায়ে বাজা করবা, আমি রুটি বানাইমু, এ ফব কাটিব মেশিন দিয়ে। পারবে তো? বানাইবে নি? মুখ দি কও।
ওই, ওই।
আচ্ছা। তো দেখতে পারতায় আমরা শুরু করি লাইছি, মধুরর যেটা পুরি ওটা বানানি স্টার্ট করি লাইছি। দুইটা কড়াই দি বানাইমু, জলদি শেষ হইব। আর মশলার এটা এখানে দেখতে পারতা মায়ে রেডি করতা। ভিউয়ার্স, এখানে দেখো মধুরর যেটা পুরি যেন ওটা বানাইছি, বেশ বানাইছি না, অতটুকু বানাইছি। এখানে মায়ে মশলার ওটা রেডি করতা। ও দেখো চাউলর গুঁড়ার মাঝে ডালিছেন পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, আর কিতা কিতা ডালইন দেখি। ও পাঁচফোড়ন উড়নের। তো ইনো ডালিতরা মায়ে পাঁচফোড়ন উড়ন আর কিতা কিতি ওটা মিলাইয়া মায়ে কালকে রাত্রে পিষিয়া রাখলা, ওটা মশলা ডালরা। আর কিছু নাই।
হলদি দিয়ার থোড়া।
পাঁচফোড়নের গুঁড়া ডালার পরে এখন ডালরা হলদি গুঁড়া আর জৌনি মরিচের গুঁড়া।
না, মরিচের গুঁড়া না। জিরা আর ধনিয়া।
জিরা আর ধনিয়া। তো জিরা আর ধনিয়া ডালছইন। এখন ইতারে লাড়াইব, নাই তো? লবণ দিছলাই? যে মশলার ইটা তৈয়ার করি লইছি, করিয়া এখন আবার স্টার্ট দিয়ার। তো তুমি তাইন ভিডিও দেখতে থাকিও।
তো ভিউয়ার্স, কালকে ঈদ, গাড়ি দি জানাইতরা মাইকও অ্যানাউন্স করডা কালকে ঈদ হইতো। তো মা এখন পুরি বানাইতরা মশলার ওটা। আমি আইয়া একটু ফ্যানের নিচে বইয়া রেস্ট করি, আর মানে আমার খুব বেশি গরম লাগে। আর দেখি ফব এখন বানাইতেন।
না, মাটিয়া থই দিন।
তো মায়ে কইতরা ফব যেটা যেন আমরা রুটি বানাই নাইকল ঢুকাইয়া যেটা বানাই ওটা মায়ে কইতরা আজকে বানাইতা না, কালকে সকালে বানাইবা, কিন্তু আমরা নাইকল উকল সব কিছু রেডি করিয়া রাখি দিছি। তো দেখি কতটুক পারি, যদি পারিতে বানাইমু, আর না পারলে আর বানাইতাম না, কালকে সকালে বানাইমু। ও দেখতে পারতাই আমরা চাউলের পাউডার রাখি দিছি, আমরা আফরিন তারাও আইলে আবার বানাইয়া খাইমু। তো ভিউয়ার্স, ও তো আগেও দেখাইছি মধুরের যেটা পুরি, এখানে মশলার পুরি, কেন মশলার যেটা পুরি ওটা মায়ে বানাইছেন, আমিও তোরা হেল্প করছি। আমি বাসন উসন দইয়া দিলাইছি, মা এখন পাকঘরটা ফুসাফুসি করিয়া ঝাড়ু দিবা। আর আমি এটা কিটা গুড় নেই বাটি তিয়া তুই দোন। তো আজকে আমরা ওই যে পপ বানাইতাম না নি,
মাটিয়া ময়দা মাটিয়া থই দিম।
তো ময়দা উদা মাটিয়ে রাখি দিমু, আর নাইকলও ফ্রিজও বাজা উজা করিয়া কুচিয়া উচিয়া বাজা করিয়া মায়ে রাখি দিছে নি।
হুম হুম।
তো কালকে সকালে বানাইমু, আজকে আর করি আর না, খুব বেশি গরম লাগে। আর তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করিও, কমেন্ট করিও, বেশি বেশি করে কমেন্ট করিও, শেয়ারও করিও আর সাবস্ক্রাইবও করিও।
কমেন্ট।
তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ আর ঈদ মুবারক সবারে জানাইলাম।